এবার মনে হচ্ছে গরমটা একটু কমলো, তবে যেভাবে গরমে হাঁসফাঁস করছিলাম এইটা চলে যেতেই পারে। বৃষ্টির দিনে এভাবে ডিনারে চিকেন ভর্তা অনায়াসে বানানো যেতেই পারে। এটা খেতে ভীষণই টেস্টি হয়। নমস্কার সবাইকে, আশা করি ভালো আছো, সুস্থ আছো। চিকেন ভর্তা বানানোর জন্য এরকম লেগ পিস নিয়ে নিয়েছি। তো লেগ পিসটা প্রথমে সিদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিলাম গোলমরিচ, তিন টুকরো আদা আর চার কোয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ নুন। প্রেশারের ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম। চিকেনটা কিন্তু একদমই নরম করে সিদ্ধ করার দরকার নেই, যতটা সিদ্ধ করলে হাড় থেকে মাংসগুলো ছেড়ে আসবে ততটুকু সিদ্ধ করলেই হবে। আর চিকেন সিদ্ধ করার এই যে জলটা রয়েছে, যেটাকে চিকেন স্টক বলা হয়, সেটা ছেঁকে নিলাম। এই জলটা চিকেন ভর্তাতে ব্যবহার করব। হাড় থেকে সমস্ত মাংসটা আলাদা করে নিচ্ছি। এই যে দেখো, হাড় থেকে মাংস ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে মাংসটা গরম থাকা অবস্থায় কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে মাংসটা ঠান্ডা করে নিয়ে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারবে। এই যে এবারে একটা বাটিতে একশো গ্রাম টক দই নিয়ে নিলাম আর তার মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দইটা ফেটিয়ে নিচ্ছি। টক দইয়ের মধ্যে জল দিয়ে চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, পরে বাটার দিয়ে দেব। আর এই জলের সাথে দইটা ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার, আর দইয়ের মধ্যে বাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব। একটা পেঁয়াজ এরকমভাবে হাতে মিহি করে কেটে নিয়েছি, একটা টমেটো পেস্ট করে নিয়েছি, দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর আদা আর রসুন পেস্ট করে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর লঙ্কাটা এক দু মিনিট একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি একটা পেঁয়াজ এভাবে কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নিচ্ছি। মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে রসুনের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি আর আদাটা একটু কম নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু কষিয়ে নেব। মোটামুটি দু থেকে তিন মিনিট এটাকে ভেজে নিলেই হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ বাটা দিয়ে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম একটা টমেটো বাটা, আর টমেটো বাটা দিয়ে আবারও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়।
এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এভাবে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। দু তিন মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমি এমনি নর্মাল জিরে গুঁড়ো ব্যবহার করেছি। তিন চার মিনিট লো ফ্লেমে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি সেই টক দই আর ওই বাটারের মিশ্রণ। অল্প পরিমাণ মিশ্রণ একটু রেখে দেব, পরে এটা ব্যবহার করব। টক দই আর বাটারের মিশ্রণটা দেওয়ার পর দু তিন মিনিট আবারও কষিয়ে নেব। আর এই মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাড় থেকে ছাড়িয়ে নেওয়া মাংসটা। আর এখানে দেখো খুব কিন্তু মিহি করে ছাড়াইনি, একটু বড় বড় রেখেছি, তাতে এগুলো মুখে পড়বে আর খেতে ভালো লাগবে। একদম মিহি করে যদি মাংসটা ছাড়ানো হয় তাহলে গ্রেভির সঙ্গে মাংসটা মিশে গেলে খেতে অতটা ভালো লাগবে না, সেই জন্য একটু বড় বড় রাখাটাই ভালো। মশলার সাথে চিকেনের পিসগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের স্টক। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চিকেন স্টক দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সমস্ত কিছু স্বাদের ব্যালেন্সের জন্য এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে চিনিটা এখানে স্কিপ করতে পারো, আমি এখানে অল্প পরিমাণে চিনি দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে এক চামচ কসুরি মেথি দিয়ে দিলাম, হাতে একটু ঘষে তারপরে দিয়ে দিলাম। চিকেন ভর্তার জন্য কিন্তু কসুরি মেথি মাস্ট, অবশ্যই দিতে হবে। আমি এখানে কোনো ক্রিম বা দুধের সর ব্যবহার করিনি, তোমরা চাইলে কোনো ফ্রেশ ক্রিম বা দুধের সর ব্যবহার করতে পারো। তার বদলে আমি এখানে সেই টক দই আর ওই বাটারের মিশ্রণটা অল্প পরিমাণে চিকেন ভর্তার ওপরে দিয়ে দেব। আর এই টক দই আর বাটারের মিশ্রণটা দেব যখন সার্ভ করব তখন। এই যে দেখো এক চিকেন ভর্তা একদমই রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু অসাধারণ টেস্টি হয়, ধাবা বা রেস্টুরেন্টের স্বাদ কিন্তু বাড়িতেই পাওয়া যেতে পারে। রুটি বা পরোটার সাথে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তাহলে আজকে আমার এই চিকেন ভর্তা রেসিপিটি কেমন লাগলো চট করে একটা কমেন্ট করে জানিয়ে দিও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।